সিঁড়িতে কিভাবে লেভেল করতে হয় তো সেটা আজকে আমি তোমাদের এই ওয়াটার লেভেলের মাধ্যমে দেখাবো। তো এর জন্য আমরা পরিষ্কার পাইপ নিয়ে নিয়েছি এবং বালতিতে জল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা কিছুটা জল নিচে ফেলে দিচ্ছি, কারণ যাতে পাইপে হাওয়া না থাকে। তো এরপরে আমরা এইটা লেভেল করবো। তো চলো লেভেলটা কীভাবে করছি দেখো। এবার নিচে লেভেল নিচে লেভেল। তো এইভাবে আমাদের পুরো সিঁড়িটা লেভেল করতে হয় এবং কীভাবে লেভেল করার পরে আমরা রাজার মাপ বার করি সেটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।